নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরা একই অবস্থায় আছি, কিন্তু আজকে শীতটা বেশি মনে হচ্ছে। রাতে খুবই ঠান্ডা গেছে, সকালেও ঠান্ডা, কিন্তু রোদ উঠছে, কিন্তু সূর্য উঠছে ঠিক টাইমেই। আস্তে আস্তে কুয়াশা কেটে যাচ্ছে। আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে, মানে ঘুম ভাঙছে ঠিকই, কিন্তু অলসতা আর কি, অতিরিক্ত ঠান্ডা ছিল। তো দিনের কাজগুলো আস্তে আস্তে শুরু করব, আপনারাও পাশে থাকেন। আর আগামীকালই মনে হয়, হ্যাঁ, আগামীকাল শ্রাদ্ধ, পরশু দিন আমাদের প্রতিবেশীরা আসবেন, তাদের সাথে পরিচয় করে দেব। তো আজকের দিন কাজগুলো শুরু করি, আপনারাও দেখতে থাকেন।
কপি গাছগুলোর গোড়াগুলো আছে, এগুলাতে কিছু মাটি দিয়ে দিতেছি, উঁচু করে দিতেছি। যখন লম্বা হবে তখন অনেক সময় দেখা যায় হেলে যায়, মাটি দিলে গাছটারও শক্তিশালী হয়। তিন চারটা আছে চারা যেগুলো দুর্বল, সেগুলো ঠিক হয়ে যাবে। এই সাইডের চারাগুলো বেশি সুন্দর হয়েছে, এগুলো একটু এখনো এরকম হয় নাই, হয়ে যাবে।
এইভাবে দিলে পরে ঘাসটাও মারা গেল। আর কিছু জল দিয়ে দিব। এই যে জল দিয়ে দিতেছি, এখন মাটি বেশি থাকাতে আপনি মনে করেন জলটা বেশি দিন থাকবে, এক সপ্তাহ না দিলেও সমস্যা নেই। জলের স্পিডটা বেশি, একদিকে দিলে পাতা ছিঁড়ে যায়। দেওয়া হয়ে গেছে।
যাচ্ছি পাশের গ্রামে। পাশের গ্রামে আজকে তো আমাদের কামানি অসুখ শেষ, তো চুলদারি কাটাইতে হয়, 15 দিন তো আর চুলদারি কাটাইতে পারি নাই। তো আমাদের এখানে এখনো 20 টাকার সেলুন আছে, গাছের নিচে বসে, তাল গাছের নিচে।
তো গ্রামের যে ঐতিহ্য সেটা এখনো এখানে বজায় আছে আর কি। অনেক সময় হাটে দেখা যায়, হাটে এখনো আছে যে পিঠি বিছিয়ে তারপরে বসে, সামনে টুল থাকে। এখানে ঠিক সেম একই সিস্টেম, একটা টুল আছে আর খোলা আকাশের নিচে গাছের নিচে বসে সেলুন। তো এখন ইদানিং আবার এমনি যে ঘরের ভিতরে যে সেলুন সেটাও দেখি একটা হয়েছে আর কি। তো আজকে আবার শুক্রবার, অনেক সময় আছে যে হাটের মধ্যে ওরা চলে যায়, সকালে পাওয়া যায় না শুক্রবার দিন। তো যাচ্ছি আজকে, যেহেতু চুলদাড়ি কাটাতেই হবে, যদি পাই তাহলে আপনাদের সাথে সেলুনটা শেয়ার করবো আর কি। আর যদি না পাই তাহলে তো এমনি ঘরে যে সেলুন আছে সেখানে চুলদাড়ি কাটে চলে আসবো। তো যাচ্ছি চৌত্তর বাজার, তো আপনাদের দেখাইছি এর আগেও, আবার আজকে নতুন করে দেখাবো না। চলেন চৌত্তর বাজারে। যে সামনে সেলুন, এই দিক দিয়ে দোকানপাট। আমি আসছি শেষ মাথায় বাজারের। বাড়ির দিকে যাচ্ছি। তো আজকে আসে নাই ধনঞ্জয়, আসে নাই ধনঞ্জয়, চলে গেছে মির্জাপুর। শুক্রবার হাট করে মির্জাপুর যে বসে, ওখানে চলে গেছে। কেমন আছেন?
কি খবর?
এই তো ভালো আছি, যাইন।
আচ্ছা।
এটা হচ্ছে প্রাইমারি স্কুল। এই যে তাল গাছের নিচেই বসে।
কোদাল আনছি দিই।
কোদাল লাগবো নাকি?
ও, আমি আজকে ডাকিয়ে কিছু করা হয়নি।
এই আলু কো, আলু তো নাই। চাচি, আলু কো?
আলু যেডি আছে হেডি উঠাবো, এডি উঠাইবেন না?
হ্যাঁ, সব উঠাবো।
সবই।
আলুই তো দেখি না গাছে।
ছোট ছোট দেশি আর দেশি আলুর মতো হয়েছে। আবার যে কেরাই ধরছে, গাছ তো ভালোই বড় হয়েছে।
গাছ বড় হয়েছে, যে আলু ধরতে
এই জায়গায় ডাটা বুটা দিলে কেমন হয়?
ডাঁটা বুনা দেন।
হ্যাঁ,
ডাঁটা বুনা দেন, ডাঁটা
ডাটা বুনা তোমার
কি করছে খালি?
কি কোদাল দিয়ে?
কোদাল দেখলে এমনি করে আমি।
হ্যাঁ, দেবো না, দেবো না, তুমি কি করো তাহলে?
গাছ একখানি তুই
গাছ এক সাইডে সরাই দেন। আলু তো বলছিলাম আমরা দুই ভাই শখ করে, কিন্তু আলু তো গাছ যাই হয়েছে, আলু তো একবার ইয়ে নাই, ছোট ছোট আলু হয়েছে।
মাটি।
এই যে ছোট ছোট আলু, মাটি হলো কষা মাটি।
ধরে যাবো উঠান।
ছোট্ট একটা আলু হয়েছে। আমি ভাবছি যে আলু ভালো হইবে না,
আলু
কিছুই হয় নাই।
এইরকম মাটি বেশি কেমনি?
আলুই তো দেখি না একটা।
তোমার পরিশ্রম করলাম না, থাকো, উঠাবো না। শক্ত মাটিতে কোদাল দিয়ে কুদতে দেবো না।
কোদাল দেখলে খুব দিয়ে দে। তারপর
এই যে দেখেন, সেটা আলু হইলো এটা।
এরকম হইছে।
ভীষণ গেছে না,
না, তাও নাই।
তা হইব কেমনে? 4 কেজি,
4 কেজি বিছানো ই বুনছি, আমার তো মনে হয় 1 কেজি আলু হবো না।
1 কেজি যে না থাকে তো
দেখ কোদাল দিয়ে কুদতে দেখ।
যে তা দূরে।
মাটি তো আকলা।
মাটি তো শক্ত।
হ্যাঁ, শক্তর কারণে আলু এই হারেনি।
আমি করে যাব।
আলুই না, আবার তুমি কি করবা? আলু উঠে হলে তারপর দেখাবো না কতগুলো আলু হয়েছে। চৌকিদারি ট্যাক্সের জন্য আসছে। কত ট্যাক্স?
200 দেন।
200 কেন? প্রতি বছর নেয় কত করে নেয় বাবা? 150 টাকা করে নেয় না?
আচ্ছা, 300 টাকা ধরা।
হ্যাঁ,
300 নিয়েছিলাম পরে
300 কি? আমরা 150 টাকা করে দিই, স্লিপও আছে।
নিয়ে হেন।
স্লিপ আছে না?
গতবার 200 দিয়েছিলাম বাকি।
কত কত দেওয়া হয়েছে?
ওই চৌকিদার দাদা হয়েছে, এই যে পিছনে আইতেছে।
যে
দাদাই গুলো যে 200 টাকা নেই, 100 কম নেই, 100 কমে নেওয়া হয়েছে।
এর আগে দিলাম 150 টাকা করে, আমার মনে আছে।
150 পরে 300 টাকা হয়েছিল। আপনার কথা ঠিক আছে, ডাবল হয়েছিল একসাথে 4 বছর আগে। একবার আবার 300 নিয়েছিলাম, দাদা কয় তাহলে 100 টাকা কম নেই, এই 100 টাকা কম নেই। আপনি 150 দিয়েছিলেন, ওটাও ঠিক আছে, 150 বা 300 হয়েছিল, সবারই ডাবল বানাইছিল।
ডাবল বানাইছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডাবল বানাই কেন, সরকার না চেয়ারম্যান?
এটা তো পরিষদ থেকে বানাইছিল। দাদা কয় 100 টাকা কম নেই, এই জন্য 100 কমে নিচ্ছে। গতবার 200 দিয়েছিল। নেন টাকা, ওই নিয়ে যান।
এই যে আলু এই কটা পাইছি, 1 কেজি কিনা সন্দেহ। বাবা কেমন পড়তা আপনি না?
হ্যাঁ, খুব কত আছে, তাও চালাই ধরছে যে কত।
এই তো, এটা তো উঠে ফেললাম। 150 টাকা সার গেছে।
150 টাকার সার গেছে।
100 টাকার আলু গেছে।
এই যে ইয়ে করছে।
100 টাকার আলু গেছে, বুঝছেন? তাহলে কত হইলো? 550।
550।
পরিশ্রম বাদ দিয়ে দিলাম। 1 কেজি আলু পাওয়া গেছে, দাম হলো 25 টাকা।
বহুত আলু হইছে।
কাজ গেছে, কত গেছে।
যাক, শখের জিনিস এই আর কি। নতুন আলু উঠাইলাম আজকে প্রথম।
যাক গিয়া, ভালো হয়েছে। এই
না হইলে কি করা ছিল?
না দিলে হারে তাও পাওয়া যেত না।
জিনিস ফুরিয়ে গেত। তাও তো উঠছে।
তো Village Touch Sumon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও শুভেচ্ছা। তো ভিডিও আর বড় করব না, অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।